বীর মুক্তিযোদ্ধা আব্দুল হালিম মাস্টার সাহেবকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন হয়েছে।
J TV, জনতার টিভি।
বীর মুক্তিযোদ্ধা মরহুম হালিম মাস্টারকে রাষ্ট্রীয় মর্যাদায় জেনারেল সালাম দিবে সশস্ত্র সালাম।
এ সময় উপস্থিত ছিলেন নান্দাইল উপজেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়জুর রহমান সাহেব। উপস্থিত ছিলেন নান্দাইল মুক্তিযোদ্ধা কমান্ডার জনাব মাজহারুল ইসলাম সাহেব। উপস্থিত ছিলেন নান্দাইল মডেল থানার তদন্ত ওসি মহোদয়।
অনার গার্ড দেশ অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। প্যারেড নৃত্য করবে, প্যারেড শেষ।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার এগারো নং খারুয়া ইউনিয়নের মহেশপুরা গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হালিম মাস্টার সাহেব গত রাতে ময়মনসিংহ মেডিকেল কলেজে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মরহুমের জানাজার নামাজ আজ বিকাল তিনটা ত্রিশ মিনিটে আফতাবউদ্দিন দাখিল মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়। বক্তব্য প্রদান করেন নান্দাইল মুক্তিযোদ্ধা কমান্ডার জনাব মাজহারুল হক সাহেব।
কিশোর ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল হালিম মাস্টার সাহেব ওনার জীবদ্দশায় প্রাইমারি স্কুলের শিক্ষকতা পেশায় জীবন অতিবাহিত করেছেন। উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন এগারো নং কারো ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব কামরুল হাসনাত মিন্টু সাহেব।
মরহুম হালিম মাস্টার সাহেব একজন বাঙালি জাতির অহংকার, যিনি যুদ্ধ করে দেশ স্বাধীন করার পক্ষে কাজ করেছেন। ওনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল কথা বললে উনি হাসি দিতেন, মানুষের সাথে খুব কাছাকাছি মিশতে পারতেন।
উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন কারো ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব রেজাউল করিম সাহেব।
প্রায় বাজারে আসতেন। আমি মাঝে মধ্যে স্যারকে বলতাম যে আপনি যে আসেন, এই যে গাড়ি ঘুড়ি যেভাবে আসে, কখন কি হয়ে যায়। বলে বাবারে, বাসায় থাকতে বাড়িতে থাকতে তো ভালো লাগে না, একটু আসি তোমাদেরকে দেখার জন্য।
বক্তব্য প্রদান করেন আফতাবউদ্দিন ওয়েলফেয়ার ট্রাস্টের সেক্রেটারি জেনারেল ও বিশিষ্ট সমাজসেবক আলহাজ ওয়ালিউল্লাহ সাহেব।
মরহুম আব্দুল হালিম মাস্টার, তিনি ছিলেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিনি ছিলেন উনিশশো একাত্তর সালে এদেশ যুদ্ধ করে যারা স্বাধীন করেছিল তার মধ্যে অন্যতম বীর মুক্তিযোদ্ধা, আজকে তিনি আমাদের মাঝে নেই।
পরিশেষে বক্তব্য প্রদান করেন মরহুমের বড় সন্তান পুলিশ অফিসার জনাব আশরাফুল আলম মুকুল সাহেব।
আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ, কারণ আপনারা আমার আব্বাকে অনেক সম্মান করেছেন, অনেক সম্মান দিয়েছেন। আমি সেটা গর্বিত। আমার আব্বার জন্য দোয়া করবেন যেন আমার আব্বা জান্নাত।
জানাজার নামাজ শেষে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হালিম মাস্টার সাহেবকে ওনার পারিবারিক গোরস্থানে কবরস্থ করা হয়। মরহুম হালিম স্যার ছিলেন আমার প্রাথমিক স্কুলের শিক্ষাগুরু।